আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে ফুলকপির বেশ অন্যরকম একটি রেসিপি শেয়ার করে দেখাবো, খুবই ভালো লাগবে আশা করছি। তার জন্য একটি প্যান নিয়েছি, অল্প পরিমাণে তেল, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা পাঁচটি ডিম দিয়ে দিলাম। ডিমটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, ভাজলে উপরের লেয়ারটা রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এরকম গোল্ডেন ব্রাউন করে একটা একটা করে ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এর মধ্যে আমি ফুলকপি আর আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখানে দুই পিস ফুলকপি আছে মিডিয়াম সাইজের, আর আলু আছে দুইটি, ডাটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প কিছুটা তেল, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে আমি মানে ফুলকপিটাকে ভাজা ভাজা করে নিব। আমি অনেককেই দেখি যারা ফুলকপি ভেজে রান্না করেন না, কষিয়ে সরাসরি রান্না করে ফেলেন। তো এতে করে ফুলকপির কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায়, ভালো লাগে না। তো তাদের প্রতি অনুরোধ থাকবে এভাবে ফুলকপি ভেজে রান্না করবেন, তাতে করে ফুলকপির একটা ভাজা ভাজা ঘ্রাণ হবে আর খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি হাফ কাপের মতো একটু পানি দিয়ে দিলাম। এই কাজটা আমার আম্মু করতেন সবসময়, এতে করে ফুলকপিটা হালকা একটু সেদ্ধ হয়, ভাজা ভাজা হয় সুন্দর, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে সত্যি কথা। তো নেড়ে চেড়ে আলু ফুলকপি সব কিছু একদম হালকা ব্রাউন করে ভেজে নিলে ভালো হয়। তো অলরেডি কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে, একটু দেখলে হয়তো বুঝতে পারছেন। তো এটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে ফুলকপি আলু প্যান থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, চারটি ছোট ছোট সবুজ এলাচ, চারটির মতো লবঙ্গ এবং চার পাঁচটি কালো গোলমরিচ। এখানে আমি দারচিনিটা ব্যবহার করছি না, যেহেতু সবজি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমরা সচরাচর ফুলকপির যে তরকারি খাই সেটা থেকে এটা একটু ব্যতিক্রম। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। তো নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে আমি মিক্স করে নিচ্ছি, দুই এক মিনিট এভাবে ভেজে নিব।
এর মধ্যে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি খুব ভালো করে মশলা কষানোর জন্য। এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া। যেহেতু হলুদ আগে ব্যবহার করা হয়েছে তাই হলুদটা আমি হাফ চামচ দিয়েছি। আর মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষালে ভালো হয়, তাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যাবে আর রান্নাটা খেতে ভালো লাগবে। তো খেয়াল করে দেখুন মশলা থেকে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মশলাটা খুব পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে তুলে রাখা আলু ফুলকপি আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে ফুলকপিটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারা ঝোল কে কীরকম খান সেটার উপরে নির্ভর করছে কতটুকু পানি ব্যবহার করবেন। পানির পরিমাণটা আসলে ওইভাবে অ্যাপ্রোপ্রিয়েটভাবে বলা যায় না, চোখের দেখায় বুঝে নিতে হয়। আর লবণটা আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে। এখানে আমি চারটির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই পর্যায়ে চাইলে টমেটো অ্যাড করতে পারেন। তো ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে ফুলকপিটাকে সেদ্ধ করে নিতে হবে। খেয়াল করে দেখুন আমার কিন্তু ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে, মানে এইটি পার্সেন্টেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তো হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি ঝোলটাকে টানবো না। আর আমি এর শেষ পর্যায়ের মধ্যে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। চুলাটা আস্তে করে নিভিয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো রেসিপিটি বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।